আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ছেলেদের ভিসা জর্ডানে, মানে ছেলেরা যারা জর্ডানে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। এবং কি অনেকেই কোশ্চেন করেন, কমেন্টস করেন, তার জন্য ভাবলাম যে আজকে আমি যতটুকু জানি ততটুকু নিয়ে ছেলেদের ব্যাপারে একটা ভিসা তৈরি করি। ছেলেদের জর্ডানে আসা যায় না তা না, জর্ডানে আসা যায়। যদি সেটা হয় গার্মেন্টস সেকশনে, সেক্ষেত্রে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা বোয়েসেলের মাধ্যমেই আসতে হবে। আর সেক্ষেত্রে কোনো টাকা লাগে না। আর গার্মেন্টস সেকশনের যেমন সুপারভাইজার অথবা মেকানিক বা এর চেয়ে যদি বড় কোনো কাজ থাকে, বা অনেক সময় দেখা গেছে যে ওয়াশিং ইউনিটে, এখনকার কথা বলছি না, মানে এর আগে এইসব পোস্টে নর্মালি বাংলাদেশ থেকে ছেলেদের নিয়ে এসেছে। তবে অবশ্যই কাজ জানা থাকতে হবে। আর যারা কাজ জানে না, তারা যারা আসতে চায় জর্ডানের ছেলেদের ভিসায়, তাদের ক্ষেত্রে মানে অনেকেই এসেছে তাদের ব্যাপারে আর কি, তারাও গার্মেন্টসের ভিসায় তাদেরকে নিয়ে আসছে। নিয়ে আসার পর যেটাকে আমরা ফ্রি ভিসা বলি বা বলি যে যে কোনো কাজ করতে পারবে ফ্রি ভিসা, ওই ভিসায় আসতে সেক্ষেত্রে তাদের বাংলাদেশের টাকায় 7 লাখ টাকার মতো লাগে, 7 লাখ 8 লাখ এরকম। কিন্তু তারা কিন্তু আসে গার্মেন্টসের ভিসা, হয়তো বা কোনো একটা কোম্পানির নামে তারা ভিসা করে নিয়ে আসে, তারপরে তারা বাইরে কাজ করে। এরকম করে বাংলাদেশ থেকে ছেলেরা আসতে পারে। কিন্তু দেখেন, আপনি যদি 5 থেকে 7 লাখ টাকা খরচ করে বাংলাদেশ থেকে জর্ডানে আসেন, সেক্ষেত্রে আপনার স্যালারি কত পাবেন বা আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সেই টাকাটা আপনার ইনকাম করতে কত বছর লাগবে, এইসব দিক চিন্তা করেই আমার মনে হয় যে প্রবাসে যাওয়া উচিত। আর এখানে আসার পর কিন্তু কাজটা অত ইজি না। যারা ফ্রি ভিসা বলে যে ফ্রি ভিসা অনেক ইনকাম, হ্যাঁ, যারা 15-20 বছর এখানে আছে তারা হয়তো বা একটা দোকান দিয়েছে, হয়তো বা সবজি বিক্রি করে, না হয় কোনো একটা মুদির দোকান দিয়েছে, তাদের হয়তো বা একটা স্টেবল ইনকাম আছে, মানে ভালো একটা ইনকাম তারা করতে পারে। কিন্তু যারা নতুন আসবে তাদের পক্ষে কি সম্ভব? তাদের পক্ষে কিন্তু নতুন এসেই মাসে 1-2 লাখ টাকা ইনকাম করা সম্ভব না। কিন্তু এই আপনাদের মানে ফ্রি ভিসা হোক বা আমাদের এই যে ভিসা হোক, সেই ভিসা রিনিউয়াল করতে প্রত্যেক বছরই জর্ডানের ভিসা রিনিউয়াল করতে হয়। আর সেক্ষেত্রে জর্ডানের টাকা প্রায় 1100 জেডির মতো লাগে। আর এক জেডিতে আমি অনেক ভিডিওতে বলেছি যে কত টাকা, সো এক জেডিতে যদি 150 টাকাও হয়, তারপরেও কিন্তু প্রায় 1.5 লাখ টাকার মতো লাগে।
বছরে ভিসা রিনিউয়াল করতে, তারপর নিজের থাকা খাওয়া এবং কি সব খরচ, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কিন্তু নিজেদেরই করতে হবে। এই কারণে আমি বলবো যে যদি আপনারা ফ্রিতে যেতে পারেন, যেমন ইন্ডিয়া থেকে যে ছেলেগুলো বিদেশে যায় বা আসে তাদের কিন্তু কোনো টাকা লাগে না। ইন্ডিয়ান সরকার কিন্তু ছেলেদেরকে ফ্রি অফ কস্টে দেশের বাইরে পাঠায়। বাংলাদেশে যদি সেরকম সুযোগ থাকে, যেমন বোয়েসেলের মাধ্যমে আছে, ধরেন যে গার্মেন্টসের যে মেকানিক, সুপারভাইজার এইসব পোস্টে, বা অন্যান্য কোরিয়াতে আমি দেখেছি অনেক বোয়েসেলের পেজে যে নিয়োগ হচ্ছে। সো এইভাবে যদি কেউ যেতে পারেন, আমি মনে করি যে আপনারা বাইরে যেতে পারেন। তা না হলে আপনারা এই মধ্যপ্রাচ্যে সৌদি, কাতার, কুয়েত বা এই যে জর্ডান, এইসব দেশে যদি আপনারা 7-8 লাখ টাকা খরচ করে আসেন, আপনারা 20 থেকে 30 হাজার টাকা ম্যাক্সিমাম ইনকাম করতে পারবেন। যদি এর চেয়ে বেশিও কেউ পারে, ম্যাক্সিমাম 50,000 টাকা। 50,000 টাকার বেশি কিন্তু কারো পক্ষে ইনকাম করা সম্ভব না এই মিডল ইস্টে নতুন এসেই। সো আপনারা ফার্স্ট একটু রিসার্চ করেন, মানে একটু জানেন, বুঝেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন। আপনারা হয়তো বা এখন কিন্তু বাংলাদেশে প্রায় ঘরে ঘরে লোক বিদেশ থাকে, সো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন। কিন্তু সে আছে দেখেই যে আপনি ভালো করবেন তা কিন্তু না, আবার সে ভালো করছে না দেখে যে আপনি করবেন না তা কিন্তু না। আপনার নিজের উপর ডিপেন্ড করে যে আপনি বাইরে যেয়ে কী করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিও থেকে একটা ক্লিয়ার ধারণা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।